ষোলোই মার্চ দু হাজার সাত নির্মম একটি সড়ক দুর্ঘটনায় নিহত হন বাংলাদেশি ক্রিকেটার মানজারুল ইসলাম রানা। মাত্র বাইশ বছর বয়সের তরুণ এই ক্রিকেটারকে হারিয়ে শোকে স্তব্ধ হয় পুরো বাংলাদেশ। ঠিক তার পরের দিন দু বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী ইন্ডিয়ার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। মানজারুল ইসলাম রানার মৃত্যু সংবাদে পুরো বাংলাদেশ শিবিরে শোকের ছায়া। সতেরোই মার্চ দু হাজার সাত বিশ্বকাপের এই আসরে হট ফেভারিট ক্রিকেট দল ছিল শক্তিশালী ইন্ডিয়া। বিশ্বকাপের অন্যতম দাবিদার ছিল তারা। তাদের স্কোয়াডে জায়গা করে নেওয়া বেশিরভাগ ক্রিকেটারই ছিলেন সেই সময়ের ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন। ব্যাটে ছিলেন সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, যুবরাজ সিং, রাহুল দ্রাবিড়ের মতো লেজেন্ড ক্রিকেটাররা। বোলিং প্রান্তেও জহির খান, হরভজন সিং, অনিল কুম্বলের মতো তুখোড় বোলার। আনকোরা বাংলাদেশ ক্রিকেট টিম এদের সামনে যে দাঁড়াতেই পারবে না সেটা যে কেউ আগে ভাগেই বলে দিতে পারে। পোর্ট অফ স্পেনে মানজারুল ইসলাম রানার মৃত্যুকে স্মরণে এক মিনিট নীরবতা পালন করে শুরু হয় বাংলাদেশ ভারতের মাঠের লড়াই। টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় ইন্ডিয়ান অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। বীরেন্দ্র সেহবাগকে সাথে নিয়ে ওপেনিং করতে মাঠে নামেন অধিনায়ক নিজেই। মাশরাফির প্রথম ওভারে ছয় রান তুলে নেয় ইন্ডিয়া। পরের ওভারে সৈয়দ রাসেল মেডেন নিলে তৃতীয় ওভারে আবারও বল হাতে আসেন মাশরাফি। ভয়ঙ্কর হয়ে ওঠার আগেই বীরেন্দ্র সেহবাগকে প্যাভিলিয়নের রাস্তা চিনিয়ে দেন তৃতীয় ওভারের প্রথম বলেই। নিখুঁত অফ কাটারে ইনসাইড এজ হয়ে বোল্ড হয়ে গেলেন সেহবাগ। ম্যাচের শুরুতে এরকম ধাক্কা সামলানোর মতো অনেক ব্যাটসম্যান আছে ইন্ডিয়ার হাতে, সেটা বাংলাদেশ ভালোভাবেই জানত। তবে সৈয়দ রাসেল এবং মাশরাফির নিয়ন্ত্রিত কৃপণ বোলিংয়ে সেরকম সুবিধা করে উঠতে পারল না সৌরভ গাঙ্গুলি এবং রবিন উথাপ্পা। সপ্তম ওভারে আবারও ইন্ডিয়ান শিবিরে আঘাত হানেন মাশরাফি। ওভারের চতুর্থ বলে অফ স্টাম্পের বাইরের বলকে ড্রাইভ করতে গিয়ে পয়েন্টে থাকা আফতাব আহমেদের তালুবন্দি হয় রবিন উথাপ্পার ক্যাচ। মাত্র একুশ রানে দুই উইকেট হারায় ইন্ডিয়া। এর পরের ব্যাটসম্যান মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকার। এক প্রান্তে সচিন, অন্য প্রান্তে সৌরভ গাঙ্গুলি। সেই সময়ের সেরা জুটি বলা হতো এই দুজনকে। দুজনেই দায়িত্ব নিয়ে ব্যাট করা শুরু করলো। তবে বাংলাদেশের বোলার এই দিন ইন্ডিয়াকে এমনভাবে চাপ দিয়ে ধরেছে যে বিখ্যাত এই দু ব্যাটসম্যানও হাত খুলে মারার সুযোগও পায়নি। সচিন টেন্ডুলকার একে একে পঁচিশটি বল খেলে করেছেন মাত্র সাত রান। দুজন মিলে চোদ্দ ওভার পর্যন্ত ম্যাচটা টেনে নিতে পারলেও রান কিন্তু একেবারেই বাড়াতে পারেনি। সৈয়দ রাসেল এবং মাশরাফি নিজেদের প্রথম স্পেলেই একটানা চোদ্দ ওভার বল করেছেন সেদিন। আর এতটাই কৃপণ ছিল দুজনে, চোদ্দ ওভারে তাদের খরচ হয়েছে মাত্র আটত্রিশ রান।
পনেরোতম ওভারে বল হাতে আসেন স্পিনার আব্দুর রাজ্জাক। একটানা ডট বল দিতে দিতে সচিন বিরক্ত হয়ে সেই ওভারের ষষ্ঠ বলে স্ট্রেট ড্রাইভ করতে গেলে ইনসাইড এজ হয়ে উইকেট কিপার মুশফিকুর রহিমের হাতে কট বিহাইন্ড হয়ে যান। পনেরোতম ওভার শেষে চল্লিশ রান তুলতেই ইন্ডিয়ার টপ অর্ডার তিন ব্যাটসম্যানই নেই। পুরো চাপটা চলে আসে সৌরভ গাঙ্গুলির উপর। রাহুল দ্রাবিড়কে সাথে নিয়ে আরও কিছুক্ষণ চলে মাঠে টিকে থাকার লড়াই। তবে রাহুল দ্রাবিড়কেও ভয়ঙ্কর হয়ে ওঠার আগেই এলবিডব্লিউ এর ফাঁদে ফেলেন মোহাম্মদ রফিক। পঁচিশতম ওভারের প্রথম বলেই যখন দ্রাবিড় উইকেট হারায় তখন ইন্ডিয়ার স্কোরবোর্ডে চার উইকেট হারিয়ে মাত্র বাহাত্তর রান। পঁচিশ ওভারে বাহাত্তর রান করেছে ইন্ডিয়ার মতো মাস্টার ক্লাস ব্যাটসম্যানদের নিয়ে সাজানো একটা দল। এটা একদিক থেকে একটা বিস্ময়কর বটে। তবে যুবরাজ সিংকে সাথে নিয়ে সৌরভ গাঙ্গুলির বুক চিতিয়ে লড়াইটা মোটামুটি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল বাংলাদেশ শিবিরে। সৌরভ গাঙ্গুলি ছিলেন একেবারে রক্ষণাত্মক, ঠান্ডা মাথায় টেনে নিচ্ছিলেন পুরো ম্যাচ। অন্যদিকে যুবরাজ সিং রানের গতিটাকে সাবলীল করার চেষ্টা করেই যাচ্ছিলেন। দুজনে মিলে বিয়াল্লিশ ওভার পর্যন্ত মাঠে টিকে থাকার লড়াই করতে সফল হয়। তবে দলীয় স্কোর শক্তপোক্ত অবস্থানে নিয়ে যেতে পারেনি কেউই। তেতাল্লিশতম ওভারে আব্দুর রাজ্জাকের বলে ক্যাচ আউট হয়ে সাজঘরে ফিরতে হয় যুবরাজকে। ঠিক তার পরের ওভারে মোহাম্মদ রফিক জোড়া আঘাত হানেন ইন্ডিয়ান শিবিরে। চুয়াল্লিশতম ওভারের দ্বিতীয় বলে সৌরভ গাঙ্গুলি ক্যাচ আউট হয়ে যান। একই ওভারের পঞ্চম বলে নবাগত তরুণ এম এস ধোনিও ক্যাচ আউট হয়ে ঘরে ফেরেন। তখনও ইন্ডিয়ান স্কোর থমকে ছিল সাত উইকেটে একশো উনষাট রানে। এবার মাশরাফি নিজের সেকেন্ড স্পেলে বল হাতে এসেই প্রথম বলেই অজিত আগারকারকে কট বিহাইন্ড করলে ইন্ডিয়া একেবারে কোণঠাসা হয়ে পড়ে। একশো উনষাট রান থাকতেই ব্যাক টু ব্যাক তিন উইকেট হারিয়েছে ইন্ডিয়া। নয় উইকেটে একশো উনষাট রান থেকে শুরু হয় জহির খান এবং মুনাফ প্যাটেলের লড়াই। দুজনে মিলে শেষ উইকেটে এসে আরও তিরিশ রান যোগ করেছিল। শেষ ওভারে মাশরাফির বলে মুনাফ প্যাটেল ক্যাচ আউট হয়ে গেলে ইন্ডিয়ার স্কোর থেমে যায় একশো একানব্বই রানে। বিশ্বকাপের মতো মঞ্চে সেই উনিশশো নিরানব্বই সালে পাকিস্তানকে হারিয়েছিল বাংলাদেশ। এরপর বিশ্বকাপে আর কোনো বড় দলকে হারাতে পারেনি তখনও। মানজারুল ইসলাম রানার মৃত্যুর শোককে শক্তিতে পরিণত করে এদিন বাংলাদেশের সবাই দৃঢ় প্রতিজ্ঞ ছিল, যেভাবেই হোক ম্যাচটা জিততেই হবে। বাংলাদেশের হয়ে ওপেন করতে আসলেন তামিম ইকবাল এবং শাহরিয়ার নাফিস। ইন্ডিয়ান পেসার জহির খান এবং অজিত আগারকারের বলে দুজনের শুরুটা বেশ ভালোই ছিল। চার ওভার পর্যন্ত রিকোয়ার্ড রেটের চেয়েও বেশি রান এসেছিল ব্যাট থেকে। তবে পঞ্চম ওভারে জহির খানের বলে বোকা বনে এলবিডব্লিউ হতে হয় শাহরিয়ার নাফিসকে। চব্বিশ রানে বাংলাদেশের প্রথম উইকেটের পতন, আর সবাই ধরেই নিয়েছিল এই বুঝি আসা যাওয়ার মিছিল শুরু হয়ে যায়।
তবে তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম ভালোই জবাব দিতে শুরু করলো জহির খানদের। মুশফিকুর রহিম উইকেট ধরে রাখছিলেন আর অন্যদিকে তামিম ইকবাল জহির খানের বলকে যেন পাত্তাই দিচ্ছিলেন না। সপ্তম ওভারে জহির খানের বাউন্সারে অল্পের জন্য বড় আঘাত থেকে বেঁচে গেছেন তামিম। তবে ভয় কি জিনিস সেদিন হয়তো তামিমের মধ্যে সেটা ছিলই না। সেই ওভারে হাঁকান ব্যাক টু ব্যাক দুটো চার। এগারোতম ওভারে জহির খানের বলে দুটো বাউন্ডারি এবং একটি ওভার বাউন্ডারিতে নিলেন পনেরো রান। এই ওভারে হাঁকানো ছক্কাটিকেই এখনও তামিম ইকবালের কেরিয়ারের সেরা ছয় বলা হয়। বারোতম ওভারে এসে একান্ন বলে ফিফটির দেখা পান তামিম। চোদ্দ ওভারের দ্বিতীয় বলে মুনাফ প্যাটেলের বলে কট বিহাইন্ড হয়ে আউট হয়ে যান তামিম। তখন বাংলাদেশের স্কোরে জমেছিল দুই উইকেট হারিয়ে উনসত্তর রান। পরের ব্যাটসম্যান আফতাব আহমেদ এসে বেশিক্ষণ স্থায়ী হতে পারেননি মাঠে। ব্যক্তিগত আট রান এবং দলীয় উনআশি রানে মোনাফ প্যাটেলের বলে এলবিডব্লিউ হয়ে যান আফতাবও। ভয়টা আরও বেড়ে যায় বাংলাদেশের। তবে মুশফিকুর রহিমের রক্ষণাত্মক ব্যাটিংয়ের সাথে সাকিব আল হাসানের সাবলীল ব্যাটিং মিলে বাংলাদেশ এগিয়ে যেতে থাকে জয়ের দিকে। দুজনে মিলে গড়েন চুরাশি রানের খুব গুরুত্বপূর্ণ একটা পার্টনারশিপ, যার সুবাদে বাংলাদেশের সংগ্রহ আটত্রিশ ওভারে দাঁড়ায় একশো তেষট্টিতে। এর মধ্যে সাকিব আল হাসানও নিজের অর্ধশতকটা পূরণ করে নিয়েছিলেন। সেহবাগের বলে সাকিব স্টাম্পিং হওয়ার সময় পুরো ম্যাচের নিয়ন্ত্রণ তখন বাংলাদেশের হাতেই চলে এসেছে। উনচল্লিশ ওভারে একশো তেষট্টি, জয়ের জন্য এগারো ওভারে দরকার মাত্র উনত্রিশ রান। এরপর অধিনায়ক হাবিবুল বাশার এসে মাত্র এক রান করে আউট হলেও মুশফিকুর রহিম এবং মোহাম্মদ আশরাফুল আর কোনো উইকেট হারাতে দেননি বাংলাদেশকে। জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। মুশফিকও পূরণ করেন নিজের অর্ধশতক। দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপের এই ম্যাচটি হচ্ছে সেই আসরের প্রথম অঘটনের ম্যাচ। দল হিসেবে শক্তিতে অনেক পিছিয়ে থাকা বাংলাদেশ সেদিন এভাবে ইন্ডিয়াকে হারিয়ে দিবে সেটা কেউ কল্পনা করতে পারেনি কখনো। সবাই যেখানে এক প্রকার ধরে নিয়েছিল এই আসরে ইন্ডিয়াই বিশ্বকাপ নেওয়ার যোগ্য দাবিদার, সেখানে বাংলাদেশ সেই ইন্ডিয়াকেই যেন আকাশ থেকে মাটিতে নামিয়েছে। পুরো জয়টি সেদিন ডেডিকেটেড করা হয়েছিল একদিন আগে পরপারে পাড়ি জমানো সতীর্থ বন্ধু মানজারুল ইসলাম রানার প্রতি।